আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ডেলিভারির অর্থাৎ আমরা যে আমগুলা দেখালাম আপনাদেরকে, সে আমগুলো যে ডেলিভারি দিলাম, এখন আমরা সরাসরি দেখব যে আমরা উনি কিন্তু অত্যন্ত আমাদের সুপরিচিত একজন ব্যক্তিত্ব, bdnasirbhai অথবা bdnasirbhai blog. হ্যাঁ, তো যাক, আমরা এখন একদম সরাসরি দেখবো যে আমরা কথা এবং কাজে আমরা কতটুকু আসলে গ্রাহকদের সাথে আমরা দিতে পারতেছি আর কি। তো সেই নিরিখে আমরা উনি এক টুকরি আম আমার থেকে বা এক ক্যারেট আম নিচ্ছে, এখন এটা আমরা দেখবো যে আমটা আমরা কীরকম বা কি মানে। হ্যাঁ ভাইয়া, আপনি একটু আগে আমরা একটু খুলেন বা দেখি বা দেখান, আমাদের দর্শকরা একটু দেখুক। আসলে আমাদের প্যাকেজিংটা কিন্তু সম্মানিত দর্শক বন্ধুর উদ্দেশ্যে বলতেছি, আমাদের প্যাকেজিংটা আপনারা যে কোনো প্যাকেজিং এর সাথে আমের বাজারের আমরা কিন্তু অনেক যত্ন সহকারে আমরা আমাদের কাস্টমারদেরকে দিয়ে থাকি। এই দেখুন, এখন আমি যে আমগুলো দেখাইছিলাম, এই আমের সাথে এই আমের হ্যাঁ এই মিল বা পার্থক্য এরকম কিছু দেখেন কিনা, অর্থাৎ আমরা যে এরকম মানের আম দেখাইছিলাম গতকালকে, হ্যাঁ সে আমটা কি আপনারা পাইছেন?
জি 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 জি, আপনি যে আমগুলো আমাকে দেখাচ্ছিলেন কালকে, সো ওই আমগুলোর সাথে মিল আছে।
জি
সো আমরা এখন দেখবো এটা টেস্টটা কেমন। বাইরে থেকে তো নিছি, আমরা একটা আম কাটবো, কাটার পর টেস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, এটা ওই আসলে আমি তার আগে একটু বলে রাখি যে টেস্ট করার জন্য কিন্তু মূলত এখন আছে না যে আমগুলো আমরা পরিপক্ক আম দিচ্ছি, এই আমগুলো কিন্তু মজালে কিন্তু আমরা 100% আমরা কথা এবং কাজে অর্থাৎ টেস্ট হবে আর কি। তো যাই হোক, এরপরও এক একটা আমের এক এক সময় এক এক স্বাদ। হ্যাঁ, তো আমরা কাটেন, আমরা কাটার পরে আমরা দেখি 100% যদি কোনো হিমসাগর আমের স্বাদ পেতে হয় তাহলে আপনাকে মজাই আমরা খাইতে হবে আর কি। একটা হচ্ছে পরিপক্ক, এরপরে হচ্ছে পাকা, আর আরেকটা হচ্ছে আমাদের স্থানীয় ভাষায় মজা, হ্যাঁ মজানো আর কি। তো আমরা দেখবো যে আসলে হ্যাঁ নাসির ভাই।
তো আমি অনেক দিন যাবতে কিন্তু আম খুঁজতেছিলাম, হিমসাগর আম, বিশ্বস্ত কোনো লোক পাইতেছি না। তো ভাইয়ের একটা নাম শুনলাম যে কোনো মাধ্যমে ভাই অনলাইনে নাকি আম বিক্রি করে। তো ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশাপাশি করবেন হচ্ছে ভাইয়ের বাড়ি।
জি, হাফেজ আনোয়ার ভুঁইয়া বাজার। হ্যাঁ জি,
সো আপনারা চাইলে ভাইয়ের যে পেজের মাধ্যমে আপনারা লাইভটা দেখতেছেন বা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে হিমসাগর আম কিনতে পারেন। তবে এগুলোতে ভাইয়ের বক্তব্য মতে মানে এগুলোতে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করে না।
কেমিক্যাল ইউজ করা হয় না। হ্যাঁ, আমাদের আমটা
তো ভাই দেখেন এই মাত্র নিয়ে আসছে ফ্রেশ ফ্রেশ, এই দেখেন আমগুলো এখনো গরম, তো ভিডিওতে তো বোঝানো যাবে না গরম ঠান্ডা।
আমরা একটা আমের ইয়েটা ভাঙুন, অর্থাৎ এটা এখন এই যে কষটা, হ্যাঁ এটা গতকালকে বাগান থেকে আম তোলা।
এই দেখেন, এই দেখেন আমের কষটা দেখেন।
হ্যাঁ, এখন আমি এটা একটু মাথাটা ভাঙিয়ে দিলাম আর কি, যে কষের ইয়েটা দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু ফ্রেশ এবং অথেন্টিক দিচ্ছি আর কি।
আপনারা সব সময় যে কোনো সময় আম নেন না কেন, যে আপনাদের কাছে আমরা বুঝাই দেখ না কেন, এই আমের ঠিক নিচটা আপনারা কি করে ভেঙে ফেলবেন, দেখবেন এখানে কষ বাইর হইতেছে। আমরা যদি বেশি দিন হয় কিন্তু কষ বাইর হবে না।
না না না, এটাই।
সো আপনারা চাইলে বাইরের কাছ থেকে নিতে পারেন। আমি বাইকে অর্ডার দিচ্ছি, ভাই খুব তাড়াতাড়ি আমাকে ডেলিভারি দিছে আমরা হিমসাগর আম। সো ভাইয়ের কাছে আরও অন্যান্য বিভিন্ন জাতের আম থাকতেও পারে, আমি জানি না, তো হিমসাগর আমার প্রয়োজন ছিল।
হ্যাঁ, আমরা স্টেপ বাই স্টেপ আনবো আর কি। অর্থাৎ আমের যে সিজনটা, এরপরে আসবে আমাদের ল্যাংড়া, তার পরবর্তীতে আসবে আম্রপালি।
আচ্ছা
হ্যাঁ
ভাই কিন্তু ল্যাংড়া আমও বিক্রি করে, আবার আমরুফালিও বিক্রি করে। কিন্তু ল্যাংড়া আম আমরুফালি কিন্তু এখনও আসেনি, হিমসাগর কিন্তু অলরেডি চলে আসছে।
জি জি, এটা সামনে আসতেছে।
তা আমি দেখি এখানে একটা নরম একটা আম, আমি একটু কেটে দেখাই, আমরা একটু কেটে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন। তবে আমার অনুরোধ থাকবে যে কোনো দর্শকদের জন্য, আমার আম কিন্তু মজাই খাবেন, অর্থাৎ একদম পাকা। হ্যাঁ, একদম পাকা।
আচ্ছা আমি আরেকটা কথা শেয়ার করে নিই, আপনারা অনেক সময় রিসিভ করার পর বলবেন যে ভাই এগুলো তো কাঁচা, দেখেন এগুলো অনেক শক্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আমটা কিন্তু একটু নরম হয়েছে, দেখেন এটা একটু নরম হয়েছে। আমি এই কারণে নরমটা কাটতেছি, কারণ আপনাকে যদি ওনারা যদি সব যদি ফাঁকা আমি দিয়ে দেয় আপনি কীভাবে খাবেন? 25 কেজি 30 কেজি আম, প্রায় এখানে 26 কেজি আম আছে।
25 কেজি আম, রাইট রাইট রাইট।
তা আপনি যদি সবগুলো আমে যদি ফাঁকা আম নিতে চান ভাইয়ের কাছ থেকে, সো আপনি একদিনে খাই শেষ করতে পারবেন নাকি আপনি অন্যদেরকে দিয়ে দেবেন, পরে আপনার লাভের থেকে লস বেশি হবে।
হ্যাঁ, 26 কেজি আম।
সো এই ক্ষেত্রে হচ্ছে বাইরের যে আমের যে কোয়ালিটি সাইজ, আমি যে সাইজটা দেখছিলাম অনলাইনে সব কিছু মিল আছে বাইরের কাছে।
রাইট। হ্যাঁ
সো আপনারা চাইলে বাইরের কাছ থেকে নিতে পারেন। বাইরের ফেজ, যে ফেজের মাধ্যমে আম বিক্রি করে, অবশ্যই আমাদের যে bdnasirbhai যে ফেজ আছে আপনারা অনেকে জানেন, আপনারা আমাকে অনেকে চিনেন, বিশেষ করে যারা কুমিল্লা 14 গ্রামের ভিউয়ার্স আছেন, bdnasirbhai নামে আমাকে চেনেন।
জি
আমি বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান তথা বাজারের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। সো ভাইয়ের পেজের নামটা আমাদের ভিডিওর লিঙ্কে আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আম কিনতে পারবেন।
জি।
তা আমি এই আমটা, হ্যাঁ আমি এই আমটা কাটছি, দেখেন এই আমের কালারটা দেখেন, ভিতরের কালারটা দেখলে আপনারা অনেকটাই কিন্তু অবাক হয়ে যাবেন, অনেক গ্রেভি গ্রেভি লাগতেছে।
আচ্ছা, কাটা আমটা একটু দেখেন। জি
দেখেন এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ। সম্মানিত দর্শক বিন্দু, এখানে আমি মনে করি আমার এখানে এটাই হচ্ছে আমার সফলতা, এই যে গ্রাহক স্যাটিসফ্যাকশন।
দেখেন। তো জি আমি
আমি কিন্তু সরাসরি অর্থাৎ লাইভে, এখানে কোনো ভিডিও অপশন না, সম্পূর্ণ এটা। ভাই একটু, হ্যাঁ, আর আমরা তো আজ অসাধারণ অসাধারণ, আমরা তো আজ আম কাটা।
আর একটু দেখেন, আপনারা যদি মনে করেন এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু এই আম কাটাটা, এটা কিন্তু ভাইরাল আম কাটা।
দেখছেন আপনারা দেখেন।
হ্যাঁ,
তা আমি অনেক জায়গায় খুঁজছি কিন্তু পরিচিত আমের লোক পাইনি যে হিমসাগর আম সরাসরি আপনারা ভাই এগুলো ভাইয়ের কাছ থেকে তো আমরা কিনছি, তারপর আপনি একটু শেয়ার করে দিন আপনি এগুলো কত টাকা ধরে বিক্রি করতেছেন আপনার দর্শকের সঙ্গে।
এবার একটু খান। জি, আমার এখানে অনেকে এবার কিন্তু বাগানের আম অনেক কম হয়েছে, ফলন কম হওয়াতে সব জায়গায় দামটা বেশি।
জি জি
আমরা ওইখানে কস্টিং আছে, বিভিন্ন কস্ট সবকিছু মিলিয়ে আমরা 140 টাকা পার কেজি।
জি
হ্যাঁ
জি ভাই কিন্তু 140 টাকা পার কেজি, মানে বর্তমানে 140 কেজি 40 টাকা পার কেজি দরে উনি বিক্রি করতেছে, মানে আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি তো ফ্রি।
জি, কেজি। হ্যাঁ, পৌঁছে দেব।
দেখেন ডেলিভারি কিন্তু ফ্রি, উনি কিন্তু অটো দিয়ে নিয়ে আসছে আমার বাড়ির সামনে।
রাইট, হ্যাঁ
অটোর ভিডিও কি যেটা আপনারা লাইভে দেখছেন কিনা, অটো দিয়ে নিয়ে আসছে আপনার বাড়ি 14 গ্রামের যেখানে হোক ভাই কিন্তু পৌঁছে দেবে। আর যদি বেশি দূর হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারে ভাই পাঠাবে, নাকি কুরিয়ারে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেবো। জি জি জি, কুরিয়ার
তো আমের টেস্টটা এখন আমি খেয়ে দেখবো। দেখেন আমের কালার দেখে বোঝা যাচ্ছে যে
একদম সঠিকটা বলবেন। জি, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আমরা যে বিষ মুক্ত বলছি।
না, আমের টেস্ট আছে, আমের টেস্ট আছে। আমি গত পরশু দিনে বাজার থেকে আম আনছিলাম, কিন্তু এই ধরনের কাঁচা আমই পাইছি, কাঁচা আম পাইছি, কিন্তু চুকে আম, প্রচণ্ড চুকে আম, মানে চুহা ভালো অনেকে। তো এটা দেখেন, এটা দেখেন আর এক আছে, এটা কিন্তু আজকে কিন্তু ভাইকে যাবে।
হ্যাঁ,
এটা টেস্টটা দেখেন, টেস্টটা কিন্তু অসাধারণ। সো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারেন। তো সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।
thank you ভাইয়া। জি, আপনাকে অশেষ ধন্যবাদ। আসলে আমরা এরকম একটা লাইভ প্রোগ্রাম এই জন্য উপস্থাপন করছি যে আমরা কথা এবং কাজে আমরা কতটুকু আমরা আমাদের গ্রাহকদেরকে সন্তুষ্ট করতে পারতেছি।
আমগুলো একটু দেখান, একটু ঘুরে ঘুরে আমগুলো একটু দেখান।
জি, অর্থাৎ আমি যে এই দেখেন এই বাগান থেকে সদ্য এই গাছের পাতাটাও কিন্তু কি মিন করে, আর কিছুই বলবো না। অর্থাৎ আমরা 100 ভাগ আপনাদের জন্য 110 ভাগ আমরা স্যাক্রিফাইসিং মনোভাব আছে। তো যেবা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে একদম গার্ডেন ফ্রেশ যেটা বলে আর কি, অর্গানিক বা বিষমুক্ত আমরা আপনাদেরকে আমরা সরবরাহ করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য।
গাড়িস না।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমার নাম হাফেজ আনোয়ার।
ভাইয়ের নাম হচ্ছে হাফেজ আনোয়ার। তো ভাইয়ের ফেস সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবে।
জি ভাই, আমি আসলে ওই আমার ফেজ না, জাস্ট আমার একটা আইডি আর কি। তো আইডিটাও অনেকটা ফেজের মতোই কাজ করে। তো যাই হোক, আমার হাফেজ আনোয়ার মিয়াবাজার এই ফেজের মধ্যে বা এই আপনার আইডির মধ্যে আমি কিছু অর্গানিক আইটেম, মধু, সরিষার তেল, বিশেষ করে সিজনাল যে আমটা, ইদানিং আমি আম নিয়ে কাজ করতেছি, হিমসাগর আম 3 থেকে 4টা বা সর্বোচ্চ 5টা কেজি, 200 গ্রাম, হ্যাঁ 200 গ্রাম প্লাস আমাদের আমগুলা, হ্যাঁ আমাদের আমগুলা আপনার 200 গ্রাম প্লাস, 3 থেকে 4টা বা 5টা সর্বোচ্চ কেজি হবে।
তিনটার সাথে এইভাবে দাঁড়ান, স্টিল দাঁড়ান।
হ্যাঁ, তো আমি এই হিমসাগর আম আমাদের এই বিডি ব্লগের নাসির ভাই কিন্তু মানে উনি সরাসরি খেয়েছে, হ্যাঁ খাওয়ার পরে ওনার রিয়েকশান দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট। এবং আপনারা যারা বিষমুক্ত আম চাইতেছেন, আমি আপনাদেরকে বিষমুক্ত আম সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।